বলো তো দেখি এখানে কার প্রিয় প্রিয় টিফিন ভরা হচ্ছে? একদম ঠিক, মিঠি রানীর। তো পিঙ্ক পিঙ্ক টিফিন বক্সে আর কেই বা খাবে তোমাদের ম্যাডাম ছাড়া। তো এখানে দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল টাটকা তাজা গরম গরম লুচি ভাজা হয়েছে, যেটা ঠান্ডা করে আমি প্যাক করে দিলাম। তার সাথে আকাশ আগের দিন এনেছিল জিলিপি, সেটাও ভরে দিলাম। কম্বিনেশনটা ভীষণই অদ্ভুত জানি, লুচির সাথে জিলিপি কে বা খায়, কিন্তু কি করব, মিঠি যদি আমার মানে তত্ত্বাবধানে না থাকে ওকে কেউ বকে বকে খাওয়ানোর নেই। তাই জন্য তরকারিটা শুধু শো অফ করে দেওয়া হবে মাত্র, আর ও কিছুই খাবে না, ফেরত নিয়ে আসবে। আর জিলিপি তো মিঠির ভীষণ প্রিয়, সবকটাই একটু বেশি করে দিয়েছি যাতে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে খেতে পারে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। তোমাদের সবাইকে আকাশ, অর্পিতা অ্যান্ড মিঠি আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি। আজকে অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, প্রায় লাস্ট ব্লগ দশ বারো দিন আগে ছেড়েছিলাম, তাই জন্য একটু ব্লগটা বড়ই রাখছি। আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে। সকালবেলায় মিঠির স্কুলের টাইমিং থাকে সাতটা কুড়ি, তার মধ্যে ওকে স্কুলে ইন করতে হয়। আর তারপরেই আমরা ঘুম থেকে ওঠার পরে দুজনেই মানে ওর মা বাবাই জোর কদমে ওর স্কুলের প্রিপারেশানে লেগে পড়ি। এমন কোনো দিনও হয়নি আমি উঠে একা মিঠিকে রেডি করাচ্ছি, আকাশ ওঠেনি, বা আকাশ রেডি করাচ্ছে আমি উঠিনি। আমরা দুজনেই জোর কদমে রেডিটা করাই। এইদিকে আমি যখন টিফিন ভরছিলাম, সেই আরেকদিকে আকাশ ওর স্কুলের ইউনিফর্মটা ওকে পরিয়ে দিচ্ছিলো। তারপরে আকাশ গাড়ি বের করতে গেছে, আমি এদিকে চুল বেঁধে দিলাম, টাই পরিয়ে দিলাম। এইভাবেই আমরা মিলেমিশে মিঠিকে রেডি করাই। এই জন্যই পৌনে সাতটা নাগাদ ঘুম থেকে উঠলেই সমস্ত কাজ আমাদের অন টাইমই হয়ে যায়, দুজন মিলেমিশে করি বলে।
বাই বাই সোনা মা, সব খাবে আর একটা জলেবি শেয়ার করবে, ওকে? আর।
সারাদিনে তিন থেকে চার রাউন্ড এনাদেরকে খেতে দিতে হয়, কারণ এনাদের এতটাই অভ্যেস হয়ে গেছে এনারা এই উঠান থেকে সরেই না, মানে ছাদ থেকে। তো আমি এদেরকে একটুখানি ছোলার ডাল ছড়িয়ে দিয়েছি। আমাদের হোম থিয়েটার অনেক বছর ধরে কেনা, কিন্তু সেটা খাটের নিচে রাখা ছিল, বের করা ছিল না। তো বেশ অনেক দিন হয়ে গেছে হোম থিয়েটারটা বের করেছি, তাই প্রত্যেক দিন ভজন চালাই সকালবেলা। এখন যেরকম হনুমান চালিসা চলছে, আর আমি এদিকে ব্রাশ করছি। আকাশ গেছে খাবার জল নিতে, যেটা তোমরা জানো যে বোরিং থেকে ও জল নিয়ে আসে। আজকে যেরকম শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী, তো একটুখানি তো শান্তি করে পুজোটা দিতে হবে, সেই জন্য আকাশ কী করেছে, আগে স্নান টান সেরে তারপরে জল নিতে গেছিলো, কারণ জল তো একদম আটটার সময় দেয়, টাইমের এদিক ওদিক হলে জল আর পাবো না। তারপরে এসে ও হাত পা আবার ধুয়ে নিয়ে বাবার মাথায় জল ঢেলে দিল। আজকে ওর একটু মন খারাপ, ও প্রত্যেক দিন একটা ঝোপ থেকে আকন্দ ফুল, ধুতুরা ফল, ধুতুরা ফুল কত কিছুই না নিয়ে আসে, আমি তোমাদেরকে এটা শেয়ার করেছিলাম। আজকেও গেছে নিতে, একটাও কিছু পায়নি, তাই জন্য ও শুধু জল ঢালছে, বেল পাতাটা অবধি নেই, জানি না কী হয়েছে ওর। আমি বললাম যে বাজার থেকে কিনে নিয়ে আসো, তাও গেল না।
তো যাই হোক, ও বললো যে আমার যখন মনে ইচ্ছা নেই বাজার থেকে কিনে নিয়ে আসার, আমাকে জোর করো না। ও আবার একটু জোর করা পছন্দ করে না, মানে ওকে কেউ বেশি অ্যাপ্রোচ করলেও সেটা পছন্দ করে না। তারপরে বাবার মাথায় জল ঢেলে ও সোজা সূর্য প্রণাম সেরে নিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি এখন যাচ্ছি মিঠিকে স্কুলে নিতে, আর অনেকক্ষণ পর তোমাদের সাথে আমার কথা হচ্ছে। অনেকক্ষণ আগে ব্লগটা শুরু করেছি, কিন্তু তোমাদের সাথে এখনও সিধা সিধি ডিরেক্ট ফেস টু ফেস কথা শুরু করিনি। তো তোমরা ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো যে ইয়েস, আমরা অলরেডি ইউটিউবের পেমেন্ট পেয়ে গেছি, আমি আর আকাশ। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেমেন্ট, আর আমরা এর আগে পেয়েছিলাম লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, দু বছর পর পেমেন্ট পেয়েছি। তো তোমাদেরকে আমি কম বেশি অনেকবারই বলেছি যে ইউটিউবের পেমেন্ট পেতে ক্রাইটেরিয়া থাকে একশো ডলার। তো একশো ডলার হয়ে গেলে তোর প্রত্যেক মাসে যদি একশো ডলার হয়ে যায়, তুই প্রত্যেক মাসে পেমেন্ট পেয়ে যাবে। আর আমাদের একশো ডলার অলরেডি ওই বাড়িতে থাকতে, মানে বাপের বাড়িতে যখন ছিলাম, মানে আমাদেরকে তাড়ানোর আগে অবধি যতদিন ওখানে ছিলাম, তো ওখানে আমার প্রায় ওই নভেম্বর ডিসেম্বরে পেমেন্ট হয়ে গেছিলো, একশো ডলার হয়ে গেছিলো। কিন্তু আমি পেমেন্টটা হোল্ডে রেখেছিলাম, কারণ আমার মানে একশো ডলার যেটা ইন্ডিয়ান কারেন্সিতে হয় তার থেকে আমি একটু বেশি তুলতে চেয়েছিলাম। তো সেইটাই জমাতে প্রায় তিন চার মাস লেগে গেল। দেখো, তো আমি অলরেডি পেমেন্ট পেয়েছি হচ্ছে পঁচিশ জুলাই। তো আমি পেয়ে গেছি অনেক দিন আগে, মানে দশ দিন মতো হয়ে গেছে, আমি ঠিক জানি না, ভুলভাল হিসাব বলছি। তো পঁচিশ তারিখে পেমেন্ট ঢুকে গেছে। সো তারপরে তোমাদেরকে এখনও অবধি জানানো হয়নি, সেদিন একটা লাইভ করেছিলাম, সেখানে বলেছি। তো পেমেন্ট পেয়ে অলরেডি পার্টিও করে নিয়েছি, মানে আকাশকে, মিঠিকে আর নিজেকে বিরিয়ানি ট্রিট দিয়েছিলাম, বাস। তারপরে পেমেন্ট পুরো তুলে ধরে রাখা আছে, ঠিক আছে। তারপর পেমেন্ট একদম ইউজ করা হয়নি, পেমেন্ট দিয়ে কিছু কিছু ইচ্ছে পূরণ বাকি আছে। এক সেকেন্ড, সিঁদুরটা পরে নিই। অলরেডি না টাইম হয়ে গেছে, ওকে নিতে যেতে হবে, তো সেই জন্য আমি রেডি হতে হতে তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদেরকে তো ভিডিও শুরুতে welcome জানিয়ে দিয়েছি। তো অলরেডি পেমেন্ট থেকে আমি যেগুলো যেগুলো মানে ট্রিট দেওয়ার, মাটন, খাসি, ইলিশ মাছ না খেয়ে বিরিয়ানি <laughs> খেয়েছি, বোকা আমি। তো আকাশকে খাইয়েছিলাম আগের মানডে ভেজ বিরিয়ানি, আর আমরা চিকেন বিরিয়ানি আগের সোমবার খেয়ে নিয়েছি। তো তারপর থেকে টাকাটা রাখা আছে। আজকে করব সেকেন্ড কাজ, পেমেন্ট থেকে সেকেন্ড কাজ, যেটা হচ্ছে মিঠির স্কুলের ফিস দেওয়া। তো চলো মোবাইলটা নিয়েই যাচ্ছি। আমি বেশিরভাগই মিঠিকে স্কুলে নিতে গেলে মোবাইল রেখে দিয়ে যাই, তো এক সেকেন্ড, তো মোবাইল নিয়ে যাচ্ছি। এখন টাইম হয়ে গেছে, পুরো সাড়ে দশটা ছুটি হয়ে গেছে। এবার বেরোবো, দু তিন মিনিট ও হয়তো ওয়েট করবে। আর যখন যাবো তো তখন ওকে স্কুলের ফিসটাও দিয়ে দেবো। হ্যাঁ, আজকে স্কুলের ফিসের মধ্যে ডিফারেন্ট এটাই আছে, আমি হচ্ছে ইউটিউবে পেমেন্টের ওয়েট করছিলাম, আমি একবারে তিন মাসের ফিস জমা করছি যাতে কিছুদিন হেডেক ফ্রি থাকে। তো প্রথমে তো বিরিয়ানি খেলাম, আর সেকেন্ড কাজ হচ্ছে আমি মিঠির স্কুলের ফিসটা তিন মাসের দেবো। তারপরে দেখা যাক কী কী করবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিছু কিছু জিনিস ভেবে রেখেছি, দেখি এগুলো ব্লগের মধ্যে তুলে ধরতে পারি কি না। তো চলো মিঠিকে স্কুলে নিতে যাই, মিঠিকেও তোমাদেরকে দেখাবো আর ওর স্কুলের ফিসটাও দিয়ে আসি। আর সরি, তোমরা আমার ফ্যামিলির থেকেও অনেক বেশি, আমি তোমাদেরকে একটু দেরিতে জানালাম। অ্যাকচুয়ালি ব্লগ বানাই না, ওই জন্য জানানো হয় না। তো পেমেন্ট পেয়ে প্রায় দশ বারো দিন হয়ে গেছে। আর কি যেন বলে, পেমেন্ট পেতে দু বছর লেট হয়ে গেছে। মানে যেটা ভেবেছি একশো ডলারের বেশি উঠানোর জন্য এত দিন টাইম লাগে, মানে একশো ডলার আমার জমে গেছিলো তিন চার মাস আগেই। তো আমি চাইলে তখনই উঠিয়ে নিতে পারতাম, বাট আমি একটু বেশি উঠাতে চেয়েছি বলে এতটা লেট হলো। বাট ওই একশো ডলার জমতে আমার দু বছর লাগলো। এক তো কম ভিডিও দিয়ে, আর দ্বিতীয় ভিডিওতে যে টাকাটা পাওয়া যায় ভীষণ কম, মানে এক হাজার দু হাজার ভিউজে সেই টাকা দেখা যায় না। যাদের অনেক বেশি ভিউজ হয়, যাদের বড় চ্যানেল, যারা পপুলার, তাদের আলাদা, তাদের হয়তো প্রত্যেক মাসেই পেমেন্ট ওঠে, অবশ্যই ওঠে, তাই জন্য তো তারা এত গাড়ি বাড়ি বানাতে পারে। তো আমাদের ভিউজ এক দেড় হাজার হয়, এক হাজারেরও কম হয়। তো সেই অ্যাকর্ডিং যা রেভিনিউ উঠেছে তাতে পেমেন্ট পেতে এতদিন সময় লাগলো। চলো তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করি। আমাকে আকাশ রিসেন্টলি একটা জিনিস কিনে দিয়েছে। প্রথমটা তো দেখলে ব্রাশ, আমার অনেকদিন ধরে ব্রাশ দরকার, সেটা ও নিজের থেকে আমাকে এনে দিয়েছে। ওর স্বল্প বেতনের টাকা থেকে কিছু একটা এক্সট্রা জিনিস নেওয়া মানে আমাদের কাছে ভীষণ চ্যালেঞ্জের। মানে ওর পেমেন্টের থেকে কিছু এক্সট্রা, মানে ধরো লাঞ্চ ডিনার এসবের ছাড়া যদি এক্সট্রা কিছু করা হয়, মানে ভীষণ কষ্টকর। তাই জন্য আমি ঘরের লাঞ্চ ডিনার খাওয়া দাওয়া ছাড়া ওর থেকে কিছু দাবিই করি না। সে এক্সট্রা ডাক্তার দেখানো হোক, মিঠির ফিস হোক, মোবাইলের রিচার্জ হোক, কারেন্টের বিল হোক, আমি ওকে চাপাই না, কিচ্ছু চাপাই না। ও শুধু খাওয়া দাওয়াটা পুরো ভালো করে দেখে আর খুব এলাহিভাবে আমাদেরকে খাওয়ায়। তো আমাকেও একটা পেমেন্ট থেকে পয়সা বাঁচিয়ে একটা জিনিস এনে দিয়েছে, ব্রাশ তো এনেইছে। আর গতকাল গতকাল না পরশু দিনও আমাকে একটা জিনিস এনে দিয়েছে। আমার হাওয়াই চটিটা ছিঁড়ে গেছিলো, তো আমাকে একটা খুব সুন্দর সিলিকনের সফট একটা জুতো এনে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই হচ্ছে সেই জুতোটা, দেখতে পাচ্ছ? তো চলো এটা পরে আজকে উদ্বোধন করে মিঠিকে নিতে যাই।
আমার ছুটি হয়ে গেছে।
হুম, চল চলো অফিসে যাবো ফিস দিতে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
ও তো।
অবস্থা দেখো, জাস্ট মিঠিকে ঘরে নিয়ে এলাম, সাড়ে এগারোটা বাজে। মা মেয়ে টুকটুক টুকটুক করে হাঁটছি, এত রোদ, বাপ রে বাপ, এদিকে মেঘলা, এদিকে রোদ উঠছে যখন চড়া রোদ। আর মিঠি স্কুলে মানে ঢোকার আগে একটা মাঠ পড়ে, তোমরা কম বেশি যারা আমাদের ব্লগ দেখেছো তারা জানো। উফ, ওই মাঠটা ক্রস করতে ছাতা খুলিনি, ছাতা তো কবে থেকে সারাতে হবে, মানে ওই মানে ছাতার ভগ্নাশেষ বেরিয়ে গেছে। ওই ছাতা ইউজ করতে গিয়ে আমার হাত কেটে গেল আজকে রাস্তাতে। তো আমি আর খুলিনি, ভাবলাম আগে মিঠিকে রিসিভ করে ফিরার সময় খুলবো, মানে ওকে গার্ড দেওয়ার জন্য। তো তাই জন্য বিনা ছাতাতে মাঠ ক্রস করেছি, দেখো হালত আমার। তারপরে অফিস রুমের কাজটা সেরে স্কুলের, তারপরে ফিরে ফিরার সময় মিঠির টিফিন নিতে হয়ে এলাম। ধীরে সুস্থে এসে মিঠির ড্রেস চেঞ্জ করে মুখ টুক ধুয়ে ওকে পাখার নিচে বসিয়েছি। ও এখন খালি গায়ে আছে, আমি ওকে ক্যামেরাতে দেখাবো না, কারণ আগের বারে আমি ওকে এরকম একটা ক্লিপিং নিয়েছিলাম, আমাকে ভিডিওটা আপলোড করবো ডিলিট করতে হলে ইউটিউব থেকে বললো যে সিনটা কাটতে, দিয়ে আমি ভিডিওটা ডিলিট করে নতুন করে আপলোড করলাম। তাই জন্য ওকে খালি গায়ে একদম দেখানো যাবে না। যারা তোমরা ইউটিউব করো তাদের জন্য কিন্তু এটা একটা ছোটোখাটো টিপস, বাচ্চাদেরকে বিনা জামাতে দেখাবে না। তো চলো ওকে ওর ব্রেকফাস্টটা দিয়ে দিই, মানে ব্রেকফাস্ট মানে স্কুল থেকে আসা খাবারটা। আর এখন আমি ওকে একটু ফোন দিয়ে খেতে দিয়ে দেবো, আমি একটু রান্নার কাজ সারবো। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, আকাশের পুরো নিরামিষ। আর আমরা হয়তো এখন একটুখানি যাব পোস্ট অফিস, সেটা যখন যাব তখন তোমাদেরকে রিজনটা বলবো কেন যাচ্ছি। পোস্ট অফিস যাচ্ছি মিঠিরই একটু কাজে, কারণ মিঠির যে সারনেমটা, ওর দাদু বাড়ির সারনেমও অ্যাড আছে, পাকামি মেরে আমি দিয়েছিলাম। বাট ওভারঅল আমি বুঝলাম যে এসব করে কিছু মন পাওয়া যায় না। তখন আমি এটা প্রুফ করতে চেয়েছিলাম যে আমি বাপের বাড়িকে কত ভালোবাসি, জাস্ট ওদেরকে মানে বোঝানোর জন্য যে দেখো আমি তোমাদেরকে কত ভালোবাসি। তো এখন মিঠি সারনেম থেকে ওই টাইটেলটা বের করে শুধু ওর বাবার সারনেম রাখবো, প্লাস ওর নামের নিচে আমার নাম দেওয়া আছে, কারণ যখন ওর বার্থ সার্টিফিকেট বানানো হয়েছিল সেই মুহূর্তে আকাশ যায়নি, ও ছুটি নিতে পারবে না বলে। তো আমি অ্যাটেন্ড হয়েছিলাম বলে আমার সারনেম আমার অ্যাড্রেস সব দেওয়া আছে, ওই এগুলো সব বদলাবো, ওর বাবার নাম ঢুকিয়ে ওর বাবার অ্যাড্রেস দেবো। কারণ আমাদের না স্বামী স্ত্রী দুজনের অ্যাড্রেস এখনও এক না, আমার এখনও সব ডকুমেন্ট আমার বাবার নাম, মানে আমার একটা তো হাজব্যান্ড নেম ঢোকানো নেই, শুধু বিয়ের সার্টিফিকেটটাই রয়েছে, রেজিস্ট্রি সার্টিফিকেটটাই রয়েছে, আদারওয়াইজ আর কোনো কিছুতে আকাশের নামে অ্যাড নেই। এগুলো এক এক করে কাজগুলো করবো, তোমরা সাথে থাকো। সবার আগে মিঠির নামের নিচে বাবার নামটা ঢুকিয়ে দিই, তারপরে আমার নামের নিচে ওর বাবার নামটা ঢুক অ্যাড করতে হবে, কারণ আমার বিয়ের দশ বছর হয়ে গেছে, এখনও অবধি আমার প্রত্যেকটা ডকুমেন্টে আমার বাবার সারনেম, বাবার নাম সরি দেওয়া আছে, যেটা কোনো খারাপ জিনিস না প্রত্যেকটা মেয়ের জন্য, কিন্তু আমাদের সমাজে একটা নিয়ম, বিয়ের পর বা মানে হাজব্যান্ডের নাম অ্যাড করাটাই ঠিক, যেটা আমি করিনি। আমি না একটু সমাজের ঊর্ধ্বেই যেতাম, যেমন বাচ্চার সারনেমে বাপের বাড়ির সারনেম অ্যাড করে দিয়েছি, আমার নিজের নামে বরের নাম কখনো অ্যাড করিনি।
তো যেহেতু আমাদের দুজনের কোনো পার্মানেন্ট অ্যাড্রেস নেই, তো ওর অ্যাড্রেসে ওর বাবার অ্যাড্রেস দেওয়া, আমার অ্যাড্রেসে আমার বাবার অ্যাড্রেস দেওয়া। তো এই প্রথাটা আমি ভাঙবো। যদিও আমি শ্বশুরবাড়িতে কখনো থাকিনি, মানে সুযোগ পাইনি থাকার, তাও আমার নামের নিচে আমার শ্বশুরবাড়ির অ্যাড্রেসটা ঢোকাবো। তো এগুলো এক এক করে সব করবো। আজকে সবার আগে পোস্ট অফিস যাবো জানার জন্য যে এমনি এটা হয়ে যাবে নাকি কোর্টের এফিডেভিট করতে হবে, তো এইসব কর জানার জন্য আজকে যাব। আর কালকে ওভারঅল কাজ। তো চলো সব কিছু এক এক করে করব। এখন আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, ভাত ফুটছে, মিঠি টিফিন খাওয়া হয়ে গেছে। আকাশ I think একটু পরে এলো বলে, আর আমরা তারপর পোস্ট অফিসের জন্য যাব। তারপর একেবারে আকাশ খেয়ে আবার ফেরত যাবে মনে হয়, এখন অবধি খবর দেয়নি। তো এখন আকাশের জন্য একটুখানি ভাজাভাজি করবো। আকাশ বলেছে ওর জন্য আলু গাজর একটু পেঁয়াজ বেশি দিয়ে ভাজতে, আর ডাল, এটাই হবে ওর খাবার। আর আমাদের দুজনের মামের ফ্রিজে না মাছ রয়েছে গতকালের, মানে কাঁচা, সেটাকে মাছের ঝোল বানাবো ব্যাস। হ্যাঁ, আমি নিরামিষ খাচ্ছি না আজকে, আমি এমনিতেও বাবার মাথায় জলও ঢালি না, কিছুই করি না, ঠিক আছে? তাই জন্য আর নিরামিষ খাবার কোনো কোনো সপ্তাহে খাই, যেন আগের সপ্তাহে খেয়েছিলাম, তার আগের সপ্তাহে ফার্স্ট সোমবার খেয়েছিলাম। আগের সপ্তাহে তো আমরা বিরিয়ানি খেয়েছি, আকাশ ভেজ বিরিয়ানি খেয়েছে। আর আজকে এই আমরা আমি আর মিঠি মাছ খাবো, আর মিঠির বাবা এটা খাবে। তো চলো এখন আমি ভাজাভাজিটা করে নিই, আর মাছের প্রিপারেশনটাও করে নিই। দিয়ে মিঠি মিঠিকে আজকে একা স্নান করতে দেবো। একটা কথা, মিঠি কিন্তু এখন একাও স্নান করতে পারে খুব ভালো করে। তো মিঠি এখন একা হয়তো স্নান করবে মনে হয়। আর দেখি আমি আকাশের থেকে খবর নিই যে একেবারে খেয়ে যাবে নাকি কী করবে ভগবান জানে। আমাদের মানে যেদিন ছুটি নেবো পুরো একবেলা যে কীভাবে পার হয়ে যায়, যে মঙ্গলবার দিন আকাশ ছুটি নেবে, মানে গতকাল আগামীকাল। তো কালকে ভগবানকে ডাকি মিঠির এই সারনেমের প্রবলেমটা যেন মিটে যায়। মিঠির নামের নিচে বাবার নাম অ্যাড করানো, আর ওর নাম থেকে বিশ্বাস, মানে আমার যে সারনেমটা, আমার বাপের বাড়ির সারনেমটা সরানো, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য কালকে ছুটি নেওয়াটা এই জন্যে। এই হলো মিঠির স্কুল থেকে আসার পরকার খাবার, যেটা আসার সময় আমি নিয়ে নিয়েছিলাম মিঠিকে যখন নিতে গেছিলাম। মিঠিকে আমি দেখাচ্ছি না, ওই যে বললাম ও কপিরাইট লেগে যায়, কারণ ও উপরে জামাটা পরা নেই, জাস্ট স্কুল থেকে এলো তো, তো প্রচুর ঘেমে আছে, ঘাম শোকানোর জন্য দিলাম। খেয়ে নাও। হ্যাঁ, হুম।
হুম ফাইনালি আকাশ যেরকম ভাজা খেতে চেয়েছে শ্রাবণ মাসে সোমবারে নিরামিষ মেনুতে, তো রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সেই সবজিগুলোকে কাটাকাটি করে নিয়েছি। এখানে আলু গাজর পাতলা করে কেটেছি, আর তার সাথে বেগুন ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর কড়াই চাপিয়ে দিয়েছি, আর তাতে ফোড়ন দিয়ে দিয়েছি জিরা আর একটুখানি শুকনো লঙ্কা। তারপর সিম্পলি এগুলো যেরকম ভাজে অমনি ভাজছি। আর এই কড়াইটা হচ্ছে মিঠির জন্য যে সকালবেলা লুচিটা ভাজা হয়েছে, এই সেম কড়াইটাতে আমি আমি আলু আর গাজরটা ভাজাভাজি করছি, শুধুমাত্র তেলটা কমিয়েছি এই আর কি। তো এখানে সিম্পলি একটুখানি হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর নুন দিয়ে ভাজাভাজি করছি। আর এই দেখো আকাশ না ঠিক এরকম করে পেঁয়াজ আমাকে বলেছে দিতে, ও ঝিরিঝিরি পেঁয়াজ এর এই ভাজাটাতে পছন্দ করে না, একটুখানি মোটা মোটা করে কাটলে ও পছন্দ করে। আর আমিও ভাবলাম হ্যাঁ একটুখানি মুখে পড়বে, সরি মানে মুখে পড়বে মানে ও এরকম দেখে অ্যাটলিস্ট বুঝতে পারবে। ও আসলে যে কোনো খাবারের গন্ধ স্ট্রাকচার দেখে মানে বুঝতে পারে, জাজ করতে পারে যে খাবারটা কীরকম হয়েছে। তো আমি এখানে অল্প করে মানে কড়াইটাতে ঢাকনা চাপা দিয়ে দিলাম যাতে ভাজাটা সেদ্ধ হয়ে যায়। আর সাইড বাই সাইড আমি এখানে মিঠির আর আমার জন্য যে মাছটা বানাবো সেটা নুন হলুদ দেখো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর যেমনটা আমি বললাম, আকাশ যখন খেতে পারতো তখন কিন্তু এরকম করে মানে জিনিসও পছন্দ করতো, একটুখানি শখ করে খেতে খুব ভালোবাসতো। তো মুখে একটু পেঁয়াজ পেঁয়াজ পড়বে এমনি পছন্দ করতো। হ্যাঁ এখনও সমস্তটাই পেস্ট করে খাবে, কিছুই হয়তো আগামাথা বোঝা যাবে না, বাট ও যে নিজের চোখে দেখবে যে হ্যাঁ অর্পিতা সে আগের মতো মনে করেই ঠিক জিনিসটা বানিয়েছে, এটাই অ্যাকচুয়ালি মানে আমার কাছে খুশি। তো ও স্পেশালি যেরকম বলেছে অমনি বানানোর চেষ্টা করছি। আর এখানে আমি পেঁয়াজটা একটু দেরিতেই অ্যাড করি যাতে মুখে একটুখানি পড়ে আর কি, নাহলে সব পেঁয়াজও ভাজা ভাজা হয়ে যায় একসাথে। তো এখানে দেখতে পাচ্ছ আকাশের জন্য ভাজাভাজিটা রেডি হয়ে গেছে। আর তার সাথে চলো চট করে তোমাদেরকে একটু শেয়ার করে দিই দুপুরবেলাতে আজকে কি কি বানিয়েছি। এখানে মিঠির জন্য শুধুমাত্র একটু ডাল সেদ্ধ বানিয়েছি। আর আকাশের ওই ভাজাভাজিটা দেখানোর জন্য আমি একদম বাইরে চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ সানলাইটে। এখানে ভাত হয়ে গেছে আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল। তো আজকে আমি মিঠিকে অলরেডি খাইয়ে দিয়েছিলাম আকাশের লাঞ্চ ব্রেকে আসার আগে। আর মিঠির বাবা যখন এলো তখন অবধি মিঠির বাবা আমাকে বলছে কি রে খাবি না খাবি না, আমি তো উঠছিই না। তো কিছুক্ষণ পর আমি মানে বারবার বলার পর আমি ইয়ার্কি মেরে শুধু বলেছি যে তুমি তো আজকে আমাকে খাইয়ে দেবে না। তো সেখানে ওই ইয়ার্কিটাই দেখো আমার সত্যি হয়ে গেল, আকাশ আমাকে বসে গেছে খাওয়াতে। তো যেসব মেয়েরা বাপের বাড়ির দিক দিয়ে কপালটা একটু অভাগা হয় তারা একটুখানি বেশি বরের ভালোবাসা পায়, তাই না? তো বন্ধুরা এরই সাথে ব্লগটা শেষ করছি, কেমন লাগছে জানিও। এখানে তো আমার বর একদম সোহাগ করে আমাকে খাইয়ে দিচ্ছে, আর আমি এখানে খাবারটা এনজয় করি। আর তোমাদের সাথে নেক্সট ব্লগের সাথে দেখা হচ্ছে, কি কি করছি পেমেন্টের সাথে সমস্তটা এই ব্লগে তুলে ধরছি না। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক করে দিও। দেখাচ্ছি খুব তাড়াতাড়ি।